নমস্কার। দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল এবং অঙ্ক পরীক্ষা হয়ে গেল। এরপর তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা আছে। আজকে আমি তোমাদের ভৌত বিজ্ঞানের মোট তিরিশটা তোমাদের কোশ্চেন দিচ্ছি, টু মার্কস এবং থ্রি মার্কস দুটো হয়। টু মার্কসও আসতে পারে, আবার তিনে তিন মার্কসও তোমাদের তোমাদের কিন্তু আসতে পারে। তো এই তিরিশটা কোশ্চেন যদি তোমরা করো, কিন্তু তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট তোমার ধরে নাও, এইখান থেকে কিন্তু তোমার কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমন পাবে। সেই জন্য দু হাজার ছাব্বিশ সালের যে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। যদি তোমাদের এই কোশ্চেনগুলো যদি করা থাকে তাহলে খুব ভালো কথা, যদি না করা থাকে তাহলে এই যে তিরিশটা কোশ্চেন তোমাদের বলে দিচ্ছি, এইগুলো কিন্তু তোমাদের টু মার্কস এবং থ্রি মার্কসের কিন্তু কোশ্চেন তোমরা কিন্তু করে নাও। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, এক নম্বর যে কোশ্চেনটি করবে সেটা হচ্ছে ওজোন স্তর ধ্বংসের দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। দু নম্বর হচ্ছে ওজোন স্তর ধ্বংসের এন ও এবং এনও টু অথবা C F A C sorry C F C এর ভূমিকা উল্লেখ করো। তিন নম্বর হচ্ছে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণে দুটি প্রয়োজনীয়তা লেখো। চার নম্বর হচ্ছে গ্রিন হাউসের প্রভাব কমানোর দুটি উপায় উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর হচ্ছে কি কি শর্তে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। ছ নম্বর হচ্ছে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে জিরো ডিগ্রি সি থেকে ফাইভ ফোর সিক্স সি উষ্ণতা উত্তপ্ত করা হলো, গ্যাসটি অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? এবার ধরো তোমার ছ নম্বর যে কোশ্চেনটি সেটি হচ্ছে যে আলোর প্রতিসরণে স্লের সূত্রটি উল্লেখ করো। সাত নম্বর হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় কেন? আট নম্বর হচ্ছে আলোর বায়ুর মাধ্যম থেকে একটি কাচের স্ল্যাবে প্রবেশ করলো, কাচের প্রতিসারণ করছে ওয়ান পয়েন্ট ফাইভ, স্ল্যাবের মধ্যে আলোর গতিবেগ নির্ণয় করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার দেখো পরের কোশ্চেনটি, লেন্সের আলোক কেন্দ্রে বা ফোকাস তলের চিত্রসহ সংজ্ঞা দাও। তারপরে কোশ্চেন দেখো, মাধ্যমের প্রতিসারক কিসের উপর নির্ভর করে? এরপর দেখো তার বারো নম্বর দেখো, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যারা এ সমস্ত কোশ্চেনগুলো করেনি অবশ্যই কিন্তু করে নেবে। এবার দেখো তেরো নম্বর, একটি বৈদ্যুতিক কোষের আভ্যন্তরীণ রোধ ও তড়িৎচালকের বলের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। চোদ্দ নম্বর দেখো, ভাস্বর বাতির চেয়ে এলইডি বাতির ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। পনেরো নাম্বার, ফাইভ ওহম অভ্যন্তরীণ রোধ এবং চার ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে পঁচিশ ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভেদ পার্থক্য কত? এবং ষোলো নম্বর হচ্ছে একটি কোষের অভ্যন্তরীণ রোধ কিসের উপর নির্ভর করে? আমাদের এই যে কোশ্চেনগুলো বলে দিচ্ছি এগুলো টু মার্কস বা থ্রি মার্কস দুটোই থাকতে পারে, অতএব তোমরা এই কোশ্চেনগুলো করো, তোমাদের দু হাজার ছাব্বিশ সাল পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার সতেরো নম্বর কোশ্চেনটা দেখো, ডায়নামো ও বিদ্যুৎ বৈদ্যুতিক মোটরের শক্তি বৃদ্ধির দুটি উপায় লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আঠারো নম্বর, ডিসি অপেক্ষায় এসির দুটি সুবিধা উল্লেখ করো। উনিশ number, C H four H two O N H two এর লুইস উড ডায়াগ্রাম এঁকে দেখাও। কুড়ি নাম্বার দেখো, এনও টু অণু রাসায়নিকভাবে কম সক্রিয় বা স্থায়ী কেন? এবার একুশ নম্বর দেখো, কঠিন এনএসিএল তড়িৎ পরিবহন করে না কিন্তু গলিত এনএসিএল তড়িৎ পরিবহন করে কেন? বাইশ নম্বর দেখো, রূপোর অলংকার এবং তৈলচিত্র দীর্ঘদিন পরে কালচে হয়ে যায় কেন? তেইশ নম্বর, রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে এইচ এইচ টু এস একটি তীব্র বিজারক পদার্থ। চব্বিশ নম্বর, তীব্রভাবে উত্তপ্ত সিইউও এর উপর দিয়ে এন এইচ থ্রি গ্যাস চালনা করলে কি ঘটে? সীমিত সমীকরণের সহযোগে লেখো। পঁচিশ নম্বর, রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে অ্যামোনিয়ার জারণ ধর্ম দেখাও। ছাব্বিশ নাম্বার, তেজস্ক্রিয়তার দুটি ব্যবহার উল্লেখ করো। তোমরা এই কোশ্চেনগুলো কিন্তু বারবার করো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দাও। এবার দেখো সাতাশ নাম্বার, লোহার মরচে পড়া নিবারণের দুটি উপায় লেখো। আঠাশ নাম্বার, অ্যালুমিনিয়ামের পাতে মরা আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? Very very important. উনত্রিশ নাম্বার, থার্মিক ওয়েল্ডিং বলতে কি বোঝো? এবং লাস্ট যে কোশ্চেনটা তোমাদের দেবো সেটা হচ্ছে মিথেনকে অক্সিজেনে দহন করলে কি ঘটে, রাসায়নিক সমীকরণ সহ লেখো। তাহলে এই যে তোমাদের ত্রিশটা কোশ্চেন বলে দিলাম, এইগুলো প্রত্যেকটা টু মার্কসও আসতে পারে, থ্রি মার্কসও আসতে পারে। অতএব এই ত্রিশটা কোশ্চেন তোমরা করো, আশা করি এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। যাই হোক, পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর পাশে থাকে বেল আইকনকে প্রেস করতে একেবারে ভুলো না, কারণ তোমাদের এখনও কিন্তু অনেকগুলো পরীক্ষা বাকি আছে, সেই পরীক্ষাগুলো কিন্তু লেটেস্ট যে সাজেশন সেগুলো আমি দেবো যাতে তোমাদের সামনে পৌঁছে যায়। ধন্যবাদ।